জিনিস বলো যে যখন তুমি এটা ভাবো যে জীবনে সব কিছু আমি নিজের মনের মতো, রং তুলিতে যেরকম কোনো ছবি আঁকা হয় সেরকম কতটা সেই ছবির মধ্যে রং ভরবো, কতটা কীরকম করে তার মধ্যে ডিজাইন করব, সেগুলো সব আমার মনের মতো হবে, আমি নিজের মতো তাকে বানাবো। এই ভুলটা যদি তুমিও ভেবে রেখেছো, তাহলে তুমি আজকে আমাকে শুধু এই কথাটি বলে দাও যে এই পৃথিবীতে তোমার কাছে আজকে অধিকার আছে, তোমার কাছে এত টাকা আছে, ধরে নাও যে তুমি পৃথিবীর সব থেকে দামি জায়গাটা, যার ভ্যালু এখন সব থেকে বেশি, সেটা তুমি কিনতে চাও। কোন জায়গাটা তুমি কিনবে? তুমি বলবে যে আমি আমেরিকা চলে যাব, নিউ ইয়র্কে একটা বিশাল বড় স্টেডিয়াম কিনে নেব, একদম মেন রোডের ওপরে, যেন সবাই আমাকে দেখতে পারে আর আমি এক মুহূর্তের মধ্যে সবাইকে দেখতে পারি, সেই জায়গাটা কিনে নেব। বা ব্যাঙ্গালোরে গিয়ে সিলিকন ভ্যালিতে কিছু কিনে নেব। অনেক কিছু তুমি ভাবতে পারো, বলতে পারো, কিন্তু এটা ভুল হবে তোমার জন্য। কারণ কি জানো? এই পৃথিবীতে সব থেকে দামি জায়গা কোনটা যদি জানতে চাও, তাহলে আজকে জেনে নাও যে সেটা হচ্ছে যেখানে আমাদের শরীরকে পোড়ানো হয়, সেই শ্মশানে, সেই কবরস্থানে, বা যেখানে যেরকমভাবে এই শরীরের অন্তিম ক্রিয়া করা হয়, সেখানেই হচ্ছে সব থেকে বেশি দামি জায়গা। প্রশ্ন যদি হয়েছে তাহলে উত্তর জানার অধিকারও আছে, কেন কি সেই জায়গাতেই আমাদের পুরো জীবনযাত্রাতে যত কিছু চাওয়া পাওয়া আমরা রেখেছিলাম সেটার সমাপন হয়ে যাবে। যেগুলো আমরা জীবনে পূর্ণ করতে পারলাম না, আমাদের সেই শরীরের যখন ধোঁয়া উঠবে তখন সব কিছু শেষ হয়ে যাবে। তার জন্যেই বাবা লোকনাথ বলেছেন যে এই জীবন প্রতি মুহূর্তে আস্তে আস্তে ক্ষয় হয়ে যাচ্ছে, তার ক্ষমতাও কম হয়ে যাচ্ছে। তুমি কি ভেবেছ? তুমি কি করবে এই জীবনকে নিয়ে? তুমি কি স্বপ্নগুলো দেখেছিলে? তুমি কি স্বপ্নগুলো দেখেছিলে আর সেগুলোকে কিভাবে পূরণ করছো, এবার তো এটা ভেবে নাও। এই শরীরের ক্ষমতা সব সময় একরকম থাকবে না। তুমি যেরকম করে আজকে স্বপ্ন দেখছো সেরকম করে দশ বছর পরে স্বপ্ন দেখতে পারবে না। তুমি যা কিছু ভেবেছো তার জন্যে প্রস্তুতি তাড়াতাড়ি নিতে আরম্ভ করো, কেন কি দ্বিতীয় রাস্তা, দ্বিতীয় পথ এই জীবন তোমাকে দেয় না। যে কোনো পথ জীবনের এক জায়গাতে গিয়েই দাঁড়ায়, সেটা হচ্ছে মৃত্যু। আর মৃত্যুর পরে তোমার এই জীবনের লীলা, এই জীবনের স্বপ্ন সবকিছু শেষ হয়ে যাবে। তার জন্যই প্রতিটি মুহূর্ত আজ থেকে এইরকম করে বাঁচতে আরম্ভ করা খুব দরকার যে এইটাই হচ্ছে আমার শেষ দিন, শেষ রাত। সকালে আমি যদি না উঠতে পারি তাহলে আমার মনের মধ্যে কোনো আফসোস থাকবে না। আমি কিন্তু এটা ভেবে মরব না যে আমার অনেক কিছু কাজ বাকি রয়ে গেল। এই জীবনের সব থেকে বড় সফলতা, এই জীবনের সব থেকে ভালো রং তুলির কাজ যদি করতে চাও, নিজের জীবনকে সুন্দর যদি বানাতে চাও, তাহলে আজ থেকে একটা শপথ নিতে শেখো যে যখন মরব তখন খালি স্বপ্ন নিয়ে মরব, আর কোনো স্বপ্ন আমার বাকি থাকবে না, সেই স্বপ্নগুলোকে পূরণ করে তারপরে মরব। প্রতিদিন প্রতি মুহূর্তে সেই চিন্তা যদি মাথায় থাকে যে আজকে আমি সব স্বপ্নকে পূর্ণ করতে চাই, কেন কি মরার সময়ে আমরা কোনো স্বপ্ন পূর্ণ করতে পারবো না, সেই স্বপ্নগুলো অপূর্ণ থেকে যাবে। অপূর্ণ থেকে পূর্ণতার দিকে আসার জন্য সেই রং তুলিতে যেরকম করে জীবনকে আঁকা হয় সেরকম করে ভাবনা, সংঘর্ষ জীবনকে এগিয়ে নিয়ে যাবে। আর এই সংঘর্ষ করার জন্যে যে সাহস দরকার হয় সেটা আসবে শুধু তোমার চেষ্টাতে, তোমার না হার মেনে নেওয়ার মনের সেই ইচ্ছাতে। অনেক অনেক ধন্যবাদ আমাকে এই বহুমূল্য সময়টি দেওয়ার জন্য। জয় বাবা মঙ্গলকারী লোকনাথ ব্রহ্মচারী। প্রথমতম তুমি আমাকে একটা জিনিস বলো যে যখন তুমি এটা ভাবো যে জীবনে সব কিছু আমি নিজের মনের মতো, রং তুলিতে যেরকম কোনো ছবি আঁকা হয় সেরকম কতটা সেই ছবির মধ্যে রং ভরবো, কতটা কীরকম করে তার মধ্যে ডিজাইন করব, সেগুলো সব আমার মনের মতো হবে, আমি নিজের মতো তাকে বানাবো। এই ভুলটা যদি তুমিও ভেবে রেখেছো তাহলে তুমি আজকে আমাকে শুধু এই কথাটি বলে দাও যে এই পৃথিবীতে তোমার কাছে আজকে অধিকার আছে, তোমার কাছে এত টাকা আছে, ধরে নাও যে তুমি পৃথিবীর সব থেকে দামি জায়গাটা, যার ভ্যালু এখন সব থেকে বেশি, সেটা তুমি কিনতে চাও। কোন জায়গাটা তুমি কিনবে? তুমি বলবে যে আমি আমেরিকা চলে যাব, নিউ ইয়র্কে একটা বিশাল বড় স্টেডিয়াম কিনে নেব, একদম মেন রোডের ওপরে, যেন সবাই আমাকে দেখতে পারে আর আমি এক মুহূর্তের মধ্যে সবাইকে দেখতে পারি, সেই জায়গাটা কিনে নেব। বা ব্যাঙ্গালোরে গিয়ে সিলিকন ভ্যালিতে কিছু কিনে নেব। অনেক কিছু তুমি ভাবতে পারো, বলতে পারো, কিন্তু এটা ভুল হবে তোমার জন্য। কারণ কি জানো? এই পৃথিবীতে সব থেকে দামি জায়গা কোনটা যদি জানতে চাও তাহলে আজকে জেনে নাও যে সেটা হচ্ছে যেখানে আমাদের শরীরকে পোড়ানো হয়, সেই শ্মশানে, সেই কবরস্থানে, বা যেখানে যেরকমভাবে এই শরীরের অন্তিম ক্রিয়া করা হয় সেখানেই হচ্ছে সব থেকে বেশি দামি জায়গা। প্রশ্ন যদি হয়েছে তাহলে উত্তর জানার অধিকারও আছে, কেন কি সেই জায়গাতেই আমাদের পুরো জীবনযাত্রাতে যত কিছু চাওয়া পাওয়া আমরা রেখেছিলাম সেটার সমাপন হয়ে যাবে। যেগুলো আমরা জীবনে পূর্ণ করতে পারলাম না, আমাদের সেই শরীরের যখন ধোঁয়া উঠবে তখন সবকিছু শেষ হয়ে যাবে। তার জন্যেই বাবা লোকনাথ বলেছেন যে এই জীবন প্রতি মুহূর্তে আস্তে আস্তে ক্ষয় হয়ে যাচ্ছে, তার ক্ষমতাও কম হয়ে যাচ্ছে। তুমি কি ভেবেছ? তুমি কি করবে এই জীবনকে নিয়ে? তুমি কি স্বপ্নগুলো দেখেছিলে? তুমি কি স্বপ্নগুলো দেখেছিলে আর সেগুলোকে কিভাবে পূরণ করছো এবার তো এটা ভেবে নাও। এই শরীরের ক্ষমতা সব সময় একরকম থাকবে না। তুমি যেরকম করে আজকে স্বপ্ন দেখছো সেরকম করে দশ বছর পরে স্বপ্ন দেখতে পারবে না। তুমি যা কিছু ভেবেছো তার জন্যে প্রস্তুতি তাড়াতাড়ি নিতে আরম্ভ করো, কেন কি দ্বিতীয় রাস্তা, দ্বিতীয় পথ এই জীবন তোমাকে দেয় না। যে কোনো পথ জীবনের এক জায়গাতে গিয়েই দাঁড়ায়, সেটা হচ্ছে মৃত্যু। আর মৃত্যুর পরে তোমার এই জীবনের লীলা, এই জীবনের স্বপ্ন সবকিছু শেষ হয়ে যাবে। তার জন্যই প্রতিটি মুহূর্ত আজ থেকে এইরকম করে বাঁচতে আরম্ভ করা খুব দরকার যে এইটাই হচ্ছে আমার শেষ দিন, শেষ রাত। সকালে আমি যদি না উঠতে পারি তাহলে আমার মনের মধ্যে কোনো আফসোস থাকবে না। আমি কিন্তু এটা ভেবে মরব না যে আমার অনেক কিছু কাজ বাকি রয়ে গেল। এই জীবনের সব থেকে বড় সফলতা, এই জীবনের সব থেকে ভালো রং তুলির কাজ যদি করতে চাও, নিজের জীবনকে সুন্দর যদি বানাতে চাও, তাহলে আজ থেকে একটা শপথ নিতে শেখো যে যখন মরব তখন খালি স্বপ্ন নিয়ে মরব, আর কোনো স্বপ্ন আমার বাকি থাকবে না, সেই স্বপ্নগুলোকে পূরণ করে তারপরে মরব। প্রতিদিন প্রতি মুহূর্তে সেই চিন্তা যদি মাথায় থাকে যে আজকে আমি সব স্বপ্নকে পূর্ণ করতে চাই, কেন কি মরার সময়ে আমরা কোনো স্বপ্ন পূর্ণ করতে পারবো না, সেই স্বপ্নগুলো অপূর্ণ থেকে যাবে। অপূর্ণ থেকে পূর্ণতার দিকে আসার জন্য সেই রং তুলিতে যেরকম করে জীবনকে আঁকা হয় সেরকম করে ভাবনা, সংঘর্ষ জীবনকে এগিয়ে নিয়ে যাবে। আর এই সংঘর্ষ করার জন্যে যে সাহস দরকার হয় সেটা আসবে শুধু তোমার চেষ্টাতে, তোমার না হার মেনে নেওয়ার মনের সেই ইচ্ছাতে। অনেক অনেক ধন্যবাদ আমাকে এই বহুমূল্য সময়টি দেওয়ার জন্য। জয় বাবা মঙ্গলকারী লোকনাথ ব্রহ্মচারী। প্রথম প্রথমতম তুমি আমাকে একটা জিনিস বলো যে যখন তুমি এটা ভাবো যে জীবনে সব কিছু আমি নিজের মনের মতো রং তুলিতে যেরকম কোনো ছবি আঁকা হয় সেরকম কতটা সেই ছবির মধ্যে রং ভরবো, কতটা কীরকম করে তার মধ্যে ডিজাইন করব, সেগুলো সব আমার মনের মতো হবে, আমি নিজের মতো তাকে বানাবো। এই ভুলটা যদি তুমিও ভেবে রেখেছো তাহলে তুমি আজকে আমাকে শুধু এই কথাটি বলে দাও যে এই পৃথিবীতে তোমার কাছে আজকে অধিকার আছে, তোমার কাছে এত টাকা আছে, ধরে নাও যে তুমি পৃথিবীর সব থেকে দামি জায়গাটা, যার ভ্যালু এখন সব থেকে বেশি, সেটা তুমি কিনতে চাও। কোন জায়গাটা তুমি কিনবে? তুমি বলবে যে আমি আমেরিকা চলে যাব, নিউ ইয়র্কে একটা বিশাল বড় স্টেডিয়াম কিনে নেব, একদম মেন রোডের ওপরে, যেন সবাই আমাকে দেখতে পারে আর আমি এক মুহূর্তের মধ্যে সবাইকে দেখতে পারি, সেই জায়গাটা কিনে নেব। বা ব্যাঙ্গালোরে গিয়ে সিলিকন ভ্যালিতে কিছু কিনে নেব। অনেক কিছু তুমি ভাবতে পারো, বলতে পারো, কিন্তু এটা ভুল হবে তোমার জন্য। কারণ কি জানো? এই পৃথিবীতে সব থেকে দামি জায়গা কোনটা যদি জানতে চাও তাহলে আজকে জেনে নাও যে সেটা হচ্ছে যেখানে আমাদের শরীরকে পোড়ানো হয়, সেই শ্মশানে, সেই কবরস্থানে, বা যেখানে যেরকমভাবে এই শরীরের অন্তিম ক্রিয়া করা হয় সেখানেই হচ্ছে সব থেকে বেশি দামি জায়গা। প্রশ্ন যদি হয়েছে তাহলে উত্তর জানার অধিকারও আছে, কেন কি সেই জায়গাতেই আমাদের পুরো জীবনযাত্রাতে যত কিছু চাওয়া পাওয়া আমরা রেখেছিলাম সেটার সমাপন হয়ে যাবে।
যেগুলো আমরা জীবনে পূর্ণ করতে পারলাম না, আমাদের সেই শরীরের যখন ধোঁয়া উঠবে তখন সবকিছু শেষ হয়ে যাবে। তার জন্যেই বাবা লোকনাথ বলেছেন যে এই জীবন প্রতি মুহূর্তে আস্তে আস্তে ক্ষয় হয়ে যাচ্ছে, তার ক্ষমতাও কম হয়ে যাচ্ছে। তুমি কি ভেবেছ? তুমি কি করবে এই জীবনকে নিয়ে? তুমি কি স্বপ্নগুলো দেখেছিলে? তুমি কি স্বপ্নগুলো দেখেছিলে আর সেগুলোকে কিভাবে পূরণ করছো, এবার তো এটা ভেবে নাও। এই শরীরের ক্ষমতা সব সময় একরকম থাকবে না। তুমি যেরকম করে আজকে স্বপ্ন দেখছো সেরকম করে দশ বছর পরে স্বপ্ন দেখতে পারবে না। তুমি যা কিছু ভেবেছো তার জন্যে প্রস্তুতি তাড়াতাড়ি নিতে আরম্ভ করো, কেন কি দ্বিতীয় রাস্তা, দ্বিতীয় পথ এই জীবন তোমাকে দেয় না। যে কোনো পথ জীবনের এক জায়গাতে গিয়েই দাঁড়ায়, সেটা হচ্ছে মৃত্যু। আর মৃত্যুর পরে তোমার এই জীবনের লীলা, এই জীবনের স্বপ্ন সবকিছু শেষ হয়ে যাবে। তার জন্যই প্রতিটি মুহূর্ত আজ থেকে এইরকম করে বাঁচতে আরম্ভ করা খুব দরকার যে এইটাই হচ্ছে আমার শেষ দিন, শেষ রাত। সকালে আমি যদি না উঠতে পারি তাহলে আমার মনের মধ্যে কোনো আফসোস থাকবে না। আমি কিন্তু এটা ভেবে মরব না যে আমার অনেক কিছু কাজ বাকি রয়ে গেল। এই জীবনের সব থেকে বড় সফলতা, এই জীবনের সব থেকে ভালো রং তুলির কাজ যদি করতে চাও, নিজের জীবনকে সুন্দর যদি বানাতে চাও, তাহলে আজ থেকে একটা শপথ নিতে শেখো যে যখন মরব তখন খালি স্বপ্ন নিয়ে মরব, আর কোনো স্বপ্ন আমার বাকি থাকবে না, সেই স্বপ্নগুলোকে পূরণ করে তারপরে মরব। প্রতিদিন প্রতি মুহূর্তে সেই চিন্তা যদি মাথায় থাকে যে আজকে আমি সব স্বপ্নকে পূর্ণ করতে চাই, কেন কি মরার সময়ে আমরা কোনো স্বপ্ন পূর্ণ করতে পারবো না, সেই স্বপ্নগুলো অপূর্ণ থেকে যাবে। অপূর্ণ থেকে পূর্ণতার দিকে আসার জন্য সেই রং তুলিতে যেরকম করে জীবনকে আঁকা হয় সেরকম করে ভাবনা, সংঘর্ষ জীবনকে এগিয়ে নিয়ে যাবে। আর এই সংঘর্ষ করার জন্যে যে সাহস দরকার হয় সেটা আসবে শুধু তোমার চেষ্টাতে, তোমার না হার মেনে নেওয়ার মনের সেই ইচ্ছাতে। অনেক অনেক ধন্যবাদ আমাকে এই বহুমূল্য সময়টি দেওয়ার জন্য। জয় বাবা মঙ্গলকারী লোকনাথ ব্রহ্মচারী। প্রথম তুমি আমাকে একটা জিনিস বলো যে যখন তুমি এটা ভাবো যে জীবনে সব কিছু আমি নিজের মনের মতো রং তুলিতে যেরকম কোনো ছবি আঁকা হয় সেরকম কতটা সেই ছবির মধ্যে রং ভরবো, কতটা কীরকম করে তার মধ্যে ডিজাইন করব, সেগুলো সব আমার মনের মতো হবে, আমি নিজের মতো তাকে বানাবো। এই ভুলটা যদি তুমিও ভেবে রেখেছো তাহলে তুমি আজকে আমাকে শুধু এই কথাটি বলে দাও যে এই পৃথিবীতে তোমার কাছে আজকে অধিকার আছে, তোমার কাছে এত টাকা আছে, ধরে নাও যে তুমি পৃথিবীর সব থেকে দামি জায়গাটা, যার ভ্যালু এখন সব থেকে বেশি, সেটা তুমি কিনতে চাও, কোন জায়গাটা তুমি কিনবে?
তুমি বলবে যে আমি আমেরিকা চলে যাব, নিউ ইয়র্কে একটা বিশাল বড় স্টেডিয়াম কিনে নেব, একদম মেন রোডের উপরে, যেন সবাই আমাকে দেখতে পারে আর আমি এক মুহূর্তের মধ্যে সবাইকে দেখতে পারি, সেই জায়গাটা কিনে নেব। বা ব্যাঙ্গালোরে গিয়ে সিলিকন ভ্যালিতে কিছু কিনে নেব। অনেক কিছু তুমি ভাবতে পারো, বলতে পারো, কিন্তু এটা ভুল হবে তোমার জন্য। কারণ কি জানো? এই পৃথিবীতে সব থেকে দামি জায়গা কোনটা যদি জানতে চাও তাহলে আজকে জেনে নাও যে সেটা হচ্ছে যেখানে আমাদের শরীরকে পোড়ানো হয়, সেই শ্মশানে, সেই কবরস্থানে, বা যেখানে যেরকমভাবে এই শরীরের অন্তিম ক্রিয়া করা হয় সেখানেই হচ্ছে সব থেকে বেশি দামি জায়গা। প্রশ্ন যদি হয়েছে তাহলে উত্তর জানার অধিকারও আছে, কেন কি সেই জায়গাতেই আমাদের পুরো জীবনযাত্রাতে যত কিছু চাওয়া পাওয়া আমরা রেখেছিলাম সেটার সমাপন হয়ে যাবে। যেগুলো আমরা জীবনে পূর্ণ করতে পারলাম না, আমাদের সেই শরীরের যখন ধোঁয়া উঠবে তখন সবকিছু শেষ হয়ে যাবে। তার জন্যেই বাবা লোকনাথ বলেছেন যে এই জীবন প্রতি মুহূর্তে আস্তে আস্তে ক্ষয় হয়ে যাচ্ছে, তার ক্ষমতাও কম হয়ে যাচ্ছে। তুমি কি ভেবেছ? তুমি কি করবে এই জীবনকে নিয়ে? তুমি কি স্বপ্নগুলো দেখেছিলে? তুমি কি স্বপ্নগুলো দেখেছিলে আর সেগুলোকে কিভাবে পূরণ করছো এবার তো এটা ভেবে নাও। এই শরীরের ক্ষমতা সব সময় একরকম থাকবে না। তুমি যেরকম করে আজকে স্বপ্ন দেখছো সেরকম করে দশ বছর পরে স্বপ্ন দেখতে পারবে না। তুমি যা কিছু ভেবেছো তার জন্যে প্রস্তুতি তাড়াতাড়ি নিতে আরম্ভ করো, কেন কি দ্বিতীয় রাস্তা, দ্বিতীয় পথ এই জীবন তোমাকে দেয় না। যে কোনো পথ জীবনের এক জায়গাতে গিয়েই দাঁড়ায়, সেটা হচ্ছে মৃত্যু। আর মৃত্যুর পরে তোমার এই জীবনের লীলা, এই জীবনের স্বপ্ন সবকিছু শেষ হয়ে যাবে। তার জন্যই প্রতিটি মুহূর্ত আজ থেকে এইরকম করে বাঁচতে আরম্ভ করা খুব দরকার যে এইটাই হচ্ছে আমার শেষ দিন, শেষ রাত। সকালে আমি যদি না উঠতে পারি তাহলে আমার মনের মধ্যে কোনো আফসোস থাকবে না। আমি কিন্তু এটা ভেবে মরব না যে আমার অনেক কিছু কাজ বাকি রয়ে গেল। এই জীবনের সব থেকে বড় সফলতা, এই জীবনের সব থেকে ভালো রং তুলির কাজ যদি করতে চাও, নিজের জীবনকে সুন্দর যদি বানাতে চাও, তাহলে আজ থেকে একটা শপথ নিতে শেখো যে যখন মরব তখন খালি স্বপ্ন নিয়ে মরব, আর কোনো স্বপ্ন আমার বাকি থাকবে না, সেই স্বপ্নগুলোকে পূরণ করে তারপরে মরব। প্রতিদিন প্রতি মুহূর্তে সেই চিন্তা যদি মাথায় থাকে যে আজকের আমি সব স্বপ্নকে পূর্ণ করতে চাই, কেন কি মরার সময়ে আমরা কোনো স্বপ্ন পূর্ণ করতে পারবো না, সেই স্বপ্নগুলো অপূর্ণ থেকে যাবে। অপূর্ণ থেকে পূর্ণতার দিকে আসার জন্য সেই রং তুলিতে যেরকম করে জীবনকে আঁকা হয় সেরকম করে ভাবনা, সংঘর্ষ জীবনকে এগিয়ে নিয়ে যাবে। আর এই সংঘর্ষ করার জন্যে যে সাহস দরকার হয় সেটা আসবে শুধু তোমার চেষ্টাতে, তোমার না হার মেনে নেওয়ার মনের সেই ইচ্ছাতে। অনেক অনেক ধন্যবাদ আমাকে এই বহুমূল্য সময়টি দেওয়ার জন্য। জয় বাবা মঙ্গলকারী লোকনাথ ব্রহ্মচারী।